আমি এক সাধারণ পেন্সিল। দেখতে ছোট হলেও আমার ভেতরে আছে পাঁচটি বড় শিক্ষা। চলো শিখে নেই একসাথে। আমার আসল শক্তি আমার রঙে বা আকারে নয়, আমার ভিতরের গ্রাফাইটেই আসল জাদু। তোমারও আসল শক্তি তোমার ভেতরেই লুকিয়ে আছে।
যখন আমাকে শান দেওয়া হয়, তখন আমি ব্যথা পাই, কিন্তু সেই কষ্টই আমাকে ধারালো করে তোলে। তেমনি জীবনের কষ্ট তোমাকেও উন্নত করে।
যখন তুমি ভুল করো, ভয় পেও না। ভুল শোধরানোই শেখার প্রথম ধাপ। আমার রাবার তোমাকে সেটাই শেখায়।
তুমি যা লেখো, সেটাই তোমার গল্প হয়ে যায়। প্রতিটি শব্দ তোমার ভবিষ্যতের পথে এক এক ধাপ। তাই মন দিয়ে লেখো।
ছোট জিনিস থেকেও বড় শিক্ষা পাওয়া যায়। একটা পেন্সিল হয়তো ছোট, কিন্তু তার শিক্ষা জীবন বদলে দিতে পারে।
জীবন একখানা খাতা, আর আমরা সবাই সেই খাতার লেখক। ভালো কিছু লেখো, কারণ সেটাই একদিন ইতিহাস হবে।